আই তো ভাই ছ মাসত ফটিও ন যাই ভাই, একবারে ছ মাস বিশ্বাস করেন।
ইয়েস, বুঝি বুঝি হতা ইয়েন হইলে ইয়েন ইবলদি ইন্টেনশন ইন্টেনশন।
হ্যাঁ,
এবার ফাঁস হলো চট্টগ্রামের শ্রমিক লীগ সভাপতি ও বিএনপির সদস্য সচিবের চাঞ্চল্যকর ফোনালাপ। এ নিয়ে তোলপাড় পুরো চট্টগ্রাম। টিম চট্টগ্রাম প্রতিদিনের অনুসন্ধান বলছে, পটিয়ার জাতীয় শ্রমিক লীগ সভাপতি শামসুল ইসলাম ও উপজেলা বিএনপির সদস্য সচিব খোরশেদ আলমের মধ্যে কথোপকথনের অডিও রেকর্ড ফাঁস হয় শনিবার রাতের আধারে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সেই শ্রমিক লীগ নেতার পটিয়ার বাড়িতে এসে আলোচনা সমালোচনার মুখে পড়েন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় চলে নেটিজেনদের মধ্যে। আলোচনায় উঠে আসে জাতীয় শ্রমিক লীগ পটিয়ার সভাপতি শামসুল ইসলামের নাম। টিম চট্টগ্রাম প্রতিদিনের হাতে আসা ফোন আলাপের অডিও ক্লিপে শ্রমিক লীগ নেতা শামসুল ইসলাম বিএনপি নেতা খোরশেদ আলমকে সালাম দিয়ে বাসায় কিনা জানতে চান। এরপর খোরশেদ বাসায় না বাইরে বলতে শোনা যায়। এরপর আওয়ামী লীগ নেতাকে বলতে শোনা যায়, গতকাল এটা কি হলো? জবাবে বিএনপি নেতা বলে ওঠেন, ইন্টেনশনাল, ইন্টেনশনাল। শ্রমিক লীগ নেতা শামসুল ইসলাম কথোপকথনে বলেন, আমি তো ছ মাসেও পটিয়া যাইনি। ওরা যেসব বিষয়কে সন্দেহ করেছে, খবর পাঠিয়েছে পঞ্চাশ লাখ টাকার চ্যালেঞ্জ, এটা ওরা দেয়নি। মামলা করবার দায়িত্ব খোরশেদ ভাইয়ের। এরপর খোরশেদকে বলতে শোনা যায়, আমি আল্লাহর ঘরে ঘুরে এসেছি, যে সেই মানুষ দুই নম্বরই কথা বলি না। ভাই আমাকেও আল্লাহর ঘরে সাতবার নিয়ে গিয়েছে, নিজেও নামাজ পড়ি, কোরআন তিলাওয়াত করি, আমি তো আজে বাজে কোনো কাজে নেই। কথোপকথনে এমনটাই বলতে শোনা যায় চট্টগ্রামের পটিয়া উপজেলার শ্রমিক লীগ নেতাকে। বিএনপি নেতা বলেন, বুঝতে পেরেছি আমি, এটা হচ্ছে ইন্টেনশনালি করা হয়েছে, দায়িত্ব আমি নিয়েছি, তুমি চিন্তা করো না। এ সময় আওয়ামী লীগের ওই নেতাকে বলতে শোনা যায়, আমি ঘরে থাকবো নাকি সরে যাব? উত্তরে খোরশেদকে বলতে শোনা যায়, কেন বের হবে, আমি তো আছি, বের হওয়া লাগবে না, তুমি বাড়িতেই থাকো।
আই তো ভাই ছ মাসত ফটিও ন যাই ভাই, একবারে ছ মাস বিশ্বাস করেন।
ইয়েস, বুঝি বুঝি হতা ইয়েন হইলে ইয়েন ইবলদি ইন্টেনশন ইন্টেনশন ইয়া হচ্ছে দায়িত্ব আইন হইলাম ধরো না একদিন ইয়েন তো।
হ্যাঁ, তুই আই অনেরে এখন ইতারা জিগিনেরে সন্দেহ করছুন, আইও গরির ইগিনে খবর পাঠাইয়ে দে পঞ্চাশ লাখ টাকা ছেলে সে ভিতরে ন দে, মামলা টামলা এগিন বিয়া করানোর দায়িত্ব খুরশেদ ভাইয়ের।
হুম আই আমার হতা হচ্ছে না, দায়িত্ব আইন হলো
হ্যাঁ হ্যাঁ
যাতে হতে পারে আপাতত আরো মোর চাকরি করে গেলাম, কন্ট্রোল করো না, কন্ট্রোল করো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি তো যাতে এনলাই করা ভাই তারা ওই বোর্ডের প্রস্তাব দিলে দিই।
হ্যাঁ
হ্যাঁ, এখানে বোর্ডের জনরা যে ন দে হাই তো দিয়ে তল লাগে বোর্ডে বিশ হত তো চলে ওই।
হ্যাঁ হ্যাঁ
তাই তো ভাই নাম্বার হতে না টেনশন গেলে কভার করে দেন।
হ্যাঁ
আপাতত নামাইতাম, আপাতত নামাইতাম।
তুই আয় করার তাই কুম না না সরি যাই মিয়ান হন।
আমার আমার সত্য হন হইবে। ঠিক আছে, ঠিক আছে।
ইয়া ইয়া এস আই খনি বেরে কই দিবেন অনে, এস আই খনি তেরে কই দিবেন ইতে যে নাই।
আগে না দায়িত্ব হচ্ছে ভাই, ফুল কন্ট্রোলের মধ্যে না কই।
Chattogram Pratidin news desk.